সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি ভিডিও ঝড় তুলেছে, যেখানে দাবি করা হচ্ছে একজন নারী প্রশিক্ষক নাম জেসিকা রেডক্লিফ একটি বিশাল আকারের Orca বা কিলার হোয়েলের আক্রমণে নিহত হয়েছেন। ভিডিওটি দেখে অনেকেই আতঙ্কিত হয়েছেন, কেউ কেউ আবার আবেগ আপ্লুতও হয়েছেন। কিন্তু সত্যটা আসলে একেবারেই ভিন্ন। ব্রিটিশ ট্যাবলয়েড the star এবং একাধিক আন্তর্জাতিক তথ্য যাচাই সংস্থা নিশ্চিত করেছে, জেসিকা রেডক্লিফ নামে কোনো প্রশিক্ষকের অস্তিত্বই নেই। সরকারি রেকর্ড, সামুদ্রিক নিরাপত্তা প্রতিবেদন কিংবা কোনো বিশ্বস্ত সূত্রে এই ঘটনার প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভিডিওটি পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে বানানো। ফুটেজ, ভয়েস ওভার সবকিছুই ভুয়া। উদ্দেশ্য একটাই, দর্শকের আবেগকে উস্কে দেওয়া এবং বিভ্রান্তি ছড়ানো। Orca বা কিলার হোয়েল আসলে ডলফিন পরিবারের সবচেয়ে বড় প্রজাতি। প্রকৃতপক্ষে প্রশিক্ষকদের উপর এ ধরনের হামলার প্রমাণ নেই। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এখন প্রতিদিনই তৈরি হচ্ছে এ ধরনের চাঞ্চল্যকর কিন্তু ভুয়া ভিডিও, যা সামাজিক মাধ্যমে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যাচ্ছে এবং জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাই অনলাইনে কোনো ভিডিও দেখার আগে যাচাই না করে বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে। সত্য আর ভুয়া চিহ্নিত করতে সজাগ থাকুন। ডেস্ক রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর।